আজ সানডে, ছুটির দিনে একটা সুন্দর লাঞ্চের আয়োজন করা হয়েছে বাড়িতে। তো দেখা যাক পৌষালী কি কি রান্না করছে বাড়িতে। কই কি রান্না হচ্ছে,
রান্না হচ্ছে আজকে,
কি কি দেখি।
দাঁড়াও দেখাচ্ছি। এই হচ্ছে, এটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে আর মাছ। এই যে আর মাছ ভেজে রেখেছি।
আচ্ছা,
চুনো মাছ, চুনো মাছের চচ্চড়ি হবে, তার সব সবজি কেটে রেখেছি।
হুম
আর হবে হচ্ছে পালং শাক বেগুন দিয়ে, সেটা এক্ষুনি বসাবো।
হুম,
আর হচ্ছে এটার এখনো সরঞ্জাম রেডি হয়নি, এটা লোটে মাছের ঝুড়ি হবে, তোমার ফেভারিট।
লোটে মাছ একদম সুন্দর।
পুরো রান্না হয়ে গেলে সব কিছু রেডি। সবার প্রথমে ভাত,
বাহ, ভাত,
চুনো মাছের চচ্চড়ি,
বাহ,
আচ্ছা আলু ফুলকপি দিয়ে আর মাছ রসা,
হুম হুম,
পালং শাক, হ্যাঁ পালং শাক বেগুন দিয়ে।
পালং শাক বেগুন দিয়ে,
আর এটা হচ্ছে তোমার ফেভারিট ওই লোটে মাছের ঝুড়ো।
লোটে মাছের।